শালা তো বান্দরটার মতো রে, ইয়ার টাকা খাওয়া হবে।
তুই কেনে বুঝিস না গে?
মুই কেনে বুঝিম? এলাও ভাদ্র মাস চলে যাচ্ছে, তুই মোক এলাও চুড়ি আনে দিসনি।
দিমনি তো দিম, এত রাগ দেখাবা হবে গেলে মোক কেলে?
হ্যাঁ, এত রাগ দেখবা হবে, মোক চুড়ি লাগে।
দিম, দিম, পরে দিম।
মোক এলাই লাগে, মুই বুঝিম তো।
চোখলা বন্ধ কর দি। এ দেখ, তোর তানে চুড়ি আনছু।
চুড়ি!
এ পিন্দেক, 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 পিন্দেক। এত মোটা হয়ে গেছি, ঢুকেই না।
তুই খিলাছি বেশি, ওটার তানে মোটা হয়ে গেছু।
দেখিছি, মুই তোর তানে চুড়ি কিনে আনছু, তুই কইছি মুই তোর তানে চুড়ি কিনো না।
চুড়িলা।
এলা চোখলা বন্ধ কর, তোকে একটা কথা কহুম। I love you. চলে গেল ফুলটা না নিয়া। সমস্যা নয়, সুন্দরী গার্লফ্রেন্ড পাইছু।
এক নাম্বার মুরগি মোক এত সুন্দর চুড়ি দিছে।
হাই গে টুম্পা, তুই এঠে? তোকে এতবার ফোন দিছু, তুই তাও ফোনটা ধরিস না।
মুই তো তোর এঠে আসু।
এ, আসছি তো ফোন দিব নি মোক।
মোর ফোনত ব্যালেন্স নাই, তুই ব্যালেন্স ঢুকাই দিছিস?
তা কে দিছিল তে এলা?
তোর এঠে তো যাসু।
মোর এঠে যাচ্ছি।
হ্যাঁ?
তুই তো মোক চুড়ি কিনবা দিছিল, তোর তানে তো চুড়িলা আনছু, কিন্তু ছয়খান, 12 খান চুড়ি কিনছু, ছয়খান হারাই ফেলাইছু। এলা আছে ছয়খান।
দেখু দি।
এই ধর। হ্যাঁ? না, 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 এটা মোর কাকু কিনবা দিছিল। এটা মোর নাই। এই ধর চুড়িলা। হ্যাঁ, এলা চুড়ি ফের কেন পালো?
এটা আমি বাড়িত পিন্দিছু তো।
বাড়িত পিন্দিছি?
তুই কি মোক বিশ্বাস করিস না?
বিশ্বাস করু, কিন্তু খালি ওই 1 ঘন্টা 2 ঘন্টা পর পর একটা SMS এর রিপ্লাই দিছি তো, ওটার তানে।
আমি বাড়িত কাজ করবা হচ্ছে, ওটার তানে আমি দিবা পাও না।
তো ইলা ধর, পিন্ধাই দেবো নাকি?
ইলা আমি বাড়িত পিন্দিম।
বাড়িত পিন্দিব? আচ্ছা, ধর।
মোক না কল আছে, বাড়ি যাওয়া হবে।
আচ্ছা, যা তাহলে, দেখা হবে পরে।
হ্যাঁ, দুইটা মুরগির সময় দিতে দিতে গেলে মোর সময়টাই চলে গেল। 3 নাম্বার মুরগিটা কল দিই। হ্যালো শপিং, না, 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 না। হ্যালো জানু, তুই কোনঠে? মুই তো ভেন্ডাত আছু, তাড়াতাড়ি আয়।
Yes, Janu, I am coming. Yes, Janu, I am coming.
তুমি তো দেরি করে আসছো। You are late. শালা তো বান্দরটার মতো রে, ইয়ার টাকা খাওয়া হবে।
Janu, give me your hug. মুই তোর তানে বিদেশ থেকে চুড়ি নিয়ে আইছি।
দে, ইলা চুড়ি মুই বাড়িত পিন্দিম।
ঠিক আছে।
Bye bye, see you.
Tata.
বাবু কি?
A few moments later.
হ্যাঁ, কি হয়েছে রে দীপু?
আর কইস না ভাই, মোর গার্লফ্রেন্ডটা মুই ছাড়ে ফেলাইছে কয়েক মাস।
মোর তো রে, মুই সেই 6 মাস আগে চুড়িলা কিনে দিনু, সবুজ চুড়িলা, মোর তো নাই রে।
Hey bro, what happened?
বেশি বকিস না, পিছনে লাত ঠিকই না।
হ্যাঁ, কি হয়েছে রে তোমার রে?
আমার গার্লফ্রেন্ড ছাড়ে পালাইছে।
মোরও তো সেম প্রবলেম রে।
কি হয়েছে?
মোর গার্লফ্রেন্ড পালাইছে, চুড়ি দিছি মুই 1 মাস আগত কিনে।
কি রে দীপু, মন কি করছিস রে বসে রে? দেখ, আমি একটা সুন্দর বউ বিয়ে করে নিয়ে আসছি।
ও, তিনটা এক্স একসাথে?
থাকো রে, মুই গেনু রে।
এ থামো, থামো, মুই একটু আসছু।
তাড়াতাড়ি আসিস।
হবে।
এই, তুই কেন অবাক হলো রে?
মুই টুম্পার ভাতার।
এই, তুই কেন অবাক হলো রে?
মুই টুম্পার ভাতার।
আর তুই ফের কেন অবাক হলো রে? মুই তো টুম্পার ভাতার।
তোমাক তো মুই ইউজ করিছু, তোরঠে মুই রিচার্জ করে নিছু, তোরঠে মুই শপিং করে নিছু, তোর সাথে মুই ঘুরবা গেছু। তোমাক ইটাত কষ্ট পান না, বুঝছেন না? মোর বেহাত তো তোমাক দাওয়াত দিবা পারোনি, ওটার তানে তোমার তানে মিষ্টি নিয়ে আসছু। ইলা খান ধরেন। থাকো তাহলে, মুই যাও।
খুলদি, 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 দেখো, বিয়া তো করবা না, মিষ্টিলা কি দিল?
মিষ্টিলা খাই।
কি দিছে রে? মিষ্টিলাও দিলনি, গোবরলা দিয়া পাঠাইছে।
কোন চিটার রে? এরকম ব্যবহার করছে গেলে আমার।